প্রাচীন ইরানে কুইনিং চেয়ার নামে একটা টুল ছিল, যেটা শুধুমাত্র বসার ক্ষেত্রে ব্যবহার করা হতো না। এটা এমন একটা জিনিস যেটা নিয়ে হিস্টোরিয়ানরাও লিখতে খুব সাবধানতা অবলম্বন করে। আজকে আমি আপনাদের কুইনিং চেয়ারের কোনো ছবি দিব না, কারণ কুইনিং চেয়ার যদি আপনারা দেখেন, চেয়ার সম্পর্কে আপনাদের ধারণা পুরোপুরি পাল্টে যাবে। কিন্তু আমি আপনাদের কিছু ক্লু দিব। ওই সময়কার, অর্থাৎ প্রাচীনকালে ইরানের যারা সম্ভ্রান্ত মেয়ে মানুষ ছিল, তারা তাদের কিছু স্পেশাল ইন্টিমেট রিচুয়ালের ক্ষেত্রে এই চেয়ারটা ব্যবহার করত। কুইনিং চেয়ারের মতো আরো কিছু অদ্ভুত আর্টিফ্যাক্ট প্রাচীনকালে ইরানে পাওয়া যেত, যেগুলো সম্পর্কে জানলে আপনি ইরান সম্পর্কে দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবেন। স্টিল যদি আপনারা মনে করেন যথেষ্ট সাসপেন্স পেয়েছেন, তাহলে ভিডিওটা পজ করে কুইনিং চেয়ার লিখে গুগল করে দেখেন, বিস্তারিত জানতে পারবেন। ইতিহাস সব সময় কিন্তু পবিত্র ছিল না, এরকম কিছু কিছু র মোমেন্ট প্রত্যেকটা সিভিলাইজেশনে ছিল। তো কুইনিং চেয়ারের মতো এরকম হাজার হাজার না জানা ইনফরমেশন যদি জানতে চান, এই চ্যানেলের পাশে থাকতে পারেন।